আগের দিনের হারিয়ে যাওয়া একটি রেসিপি হলো মুগ পোস্তর তরকারি। এটি বানাবার জন্য আমি আগের রাতে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। ওটা আমি পেস্ট করে নিলাম নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপর ওটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে বড়ার আকারে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এরপর অন্য একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি পোস্ত আর চার মগজ, সাথে নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা ও একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিলে দিয়ে দিলাম একটু কালো জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা। নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়ে জল ঢেলে দিলাম। ছোট ছোট করে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা খেতে দারুণই সুস্বাদু হয়। উপর থেকে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা পোস্ত। বেশ খানিকটা ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এরপর গরম মশলা ও চিনি টেস্টটা ব্যালেন্সের জন্য। নেড়েচেড়ে নামিয়ে নিলেই তৈরি আমার মুগ পোস্ত।